দিনাজপুরের বীরগঞ্জে বাংলাদেশের রেশম শিল্পের সম্প্রসারণ ও উন্নয়নের জন্য সমন্বিত পরিকল্পনা দ্বিতীয় পর্যায়ে প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় রেশম চাষী কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার পনেরোই জানুয়ারি সকাল এগারোটায় বীরগঞ্জ উপজেলার লাটেরহাট এলাকায় অবস্থিত রেশম সম্প্রসারণ কেন্দ্রে এ সমাবেশের আয়োজন করা হয়। রংপুরের আঞ্চলিক রেশম সম্প্রসারণ কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মাহবুবুল হকের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের অতিরিক্ত সচিব ও মহাপরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বোর্ডের যুগ্ম সচিব ও পরিচালক ডক্টর এম এ মান্নান, বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের প্রধান পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ লুৎফর রহমান তালুকদার, প্রকল্প পরিচালক মোহাম্মদ মাহবুবুর রহমান, উপপ্রধান সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান, দশ নং মোহনপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ শাহিনুর রহমান চৌধুরী শাহিন, মাটিয়াকুড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান সহ আরও অনেকে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের অতিরিক্ত সচিব ও মহাপরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, বাংলাদেশের রেশম শিল্প দেশের ঐতিহ্যবাহী একটি সম্ভাবনাময় খাত। সরকার রেশম শিল্পকে আধুনিক ও টেকসই করতে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছে। রেশম চাষ সম্প্রসারণের মাধ্যমে গ্রামীণ অর্থনীতি শক্তিশালী হবে এবং কর্মসংস্থানের নতুন সুযোগ সৃষ্টি হবে। তিনি আরও বলেন, রেশম চাষিদের প্রশিক্ষণ, মানসম্মত ডিম সরবরাহ, প্রযুক্তিগত সহায়তা এবং ন্যায্য মূল্য নিশ্চিত করতে বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড নিরলসভাবে কাজ করছে। চাষিরা আধুনিক পদ্ধতিতে রেশম চাষ করলে উৎপাদন বাড়বে এবং নিজেদের আর্থিক অবস্থার উন্নয়ন সম্ভব হবে। বিশেষ অতিথির বক্তব্যে বোর্ডের যুগ্ম সচিব ও পরিচালক ডক্টর এম এ মান্নান বলেন, রেশম চাষ একটি লাভজনক ও পরিবেশবান্ধব কৃষি কার্যক্রম। পরিকল্পিতভাবে রেশম শিল্পের উন্নয়ন হলে দেশের আভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব হবে। বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডের প্রধান পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ লুৎফর রহমান তালুকদার বলেন, রেশম শিল্প উন্নয়নে সরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে। প্রকল্পের মাধ্যমে চাষিদের প্রশিক্ষণ, অবকাঠামো উন্নয়ন এবং প্রযুক্তি হস্তান্তর কার্যক্রম জোরদার করা হচ্ছে। প্রকল্প পরিচালক মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, এই প্রকল্পের মাধ্যমে রেশম চাষিদের দক্ষতা বৃদ্ধি, উৎপাদন ব্যয় কমানো এবং উৎপাদিত রেশমের গুণগত মান উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। উপপ্রধান সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান বলেন, রেশম চাষ সম্প্রসারণে মাঠ পর্যায়ে নিয়মিত মনিটরিং ও কারিগরি সহায়তা অব্যাহত থাকবে, যাতে চাষিরা
সফল হোক, সফল হোক।
রেশম চাষী কৃষক সমাবেশ
সফল হোক, সফল হোক।
ধন্যবাদ।